সাথে কিছু এখানে শুধু ট্যাংরা মাছই, আর এইখানে হচ্ছে কিছু কাজলি মাছ আছে আজকে রাত্রে। তো এটি হচ্ছে আজকে রাত্রের রেজাল্ট এবং পাপ্তা। হ্যালো বন্ধুরা, welcome to episode number twenty one. তো দেখতেই পারতাছেন একুশ নাম্বার এপিসোডে তাজা তাজা মাছ লাভ পারতাছে। আজকে অনেক সুন্দর সুন্দর গুলশা মাছ আইছে, গুলশা ট্যাংরা।
এই ব্যাগ করুন যাবো না, ওই জন্য টানবে জালে জাল ব্যাগ জাল ছাড়াই যাবা, তাহলে আবার কিচ্ছু করা যাবে না, ওটা সব আইনা ফেলাম দেবো, ব্যাপারই না।
এক ঘন্টার মতন খালি ট্যাংরা বাইরিয়া বাইরিয়া আনলাম। ওই যে সামনে আরো ট্যাংরা রয়েছে, ওটি রাইখা দিছি, আনাহারি নাই দিহা জাল উল্টিয়া বাই করুম।
জালের ভিতরে যায়
তো দেখতেই পারতাছেন এখন টুন খোলানো হইতাছে, মাছে খালি দাবার নইছে দাবার। আজকে খালি একস মাছ হইছে, একস মাছ।
এই
জাল সিরাও হালাইছে কাকড়ায়। তো
বাইরের কাঁকড়া এরা খায়, হুম, ভিতরে যায় কাঁকড়া খাবার না।
এই যে অনেক আজকে খালি একস ট্যাংরা হইছে, একস ট্যাংরা। ট্যাংরা দেখলে মাথা নষ্ট, এত ট্যাংরা ইংনা জালের থেকে ছুটি আরতাছি না। রাত বেজে আছে সাড়ে চারটে, আপনারা দেখতেই পারতাছেন। আমরা মানুষ আছি চারজন।
ওই সামনে ওই যে
এক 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 গাবলা ট্যাংরা, ওই যে এক গাবলা ট্যাংরা রেখে ওটি।
হুম বুগলা তো এটা গিটে দিছে। হ্যাঁ,
আর ছেড়ে দিয়ে অনেক মাছ গেছে। একটা বাঘের ডিম।
বাঘের বাঘ খাইছে।
বন্ধুরা দেখতেই পারতাছেন এক ঘন্টা উড়াউড়ি মাছটা বাছরি করার পর এই যে বড় বড় বাঘাইর,
গাঞ্জাটা করে গাঞ্জাটা করে
বড় বড় বাঘাইর, এই যে
মাছ কিন্তু মাইরে লাগবে, মাইরে লাগবে, বসে লাগবে মাছ।
ট্যাংরা টুংরা, এই যে ট্যাংরা টুংরা বেরিয়ে গেছে গা।
গাঞ্জাটা কর, গাঞ্জাটা কর, গাঞ্জাটা কর, গাঞ্জা
অনেক সুন্দর সুন্দর মাছ হয়েছে। এই যে এনে এনেও একটা বাঘাইর, এই যে বাঘাইর যে খাইছে মাছ, বড় বড় মাছ খাইছে, দেখতে পারতাছেন।
উজনে উজনে ওইটা মাছ অনেক খাই।
এই যে
মাছ করে মাছ ধর, মাছ ধর, রাত কিন্তু রাত নাই।
বড় বড় বাঘাইর, খালি ট্যাংরা, একুশ ট্যাংরা। ইয়ে একটা ইয়ে উঠেছে,
আগে ভিডিও তো করা হলাম, জালের ভালো মতো কমে ভিডিও করলে মতো লাভ আছে।
এই যে যে ওটা বের কর। এই যে দেখতে পারতাছেন
আমি ই করি কানাই দিয়ে না না তাহলে কেটে নেই। না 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 দা উল্টো টাকা এটা বাইরে সারা
অনেক সুন্দর সুন্দর মাছ হয়েছে। এই যে এটা জেতানো হইবে হাবার মধ্যে।
লাইট ধর,
বাঘেরটা তো বড় ওজনের বাইরে, আধা কেজি না, হ্যাঁ আমি আমি আইডিয়া করতেছি দেড় কেজি হইব, তুই কস আধা কেজি।
আধা কেজি, আধা কেজি, এই যে একশো গ্রাম,
ওইটা ওইটা হলো দুইশো গ্রাম,
একশো গ্রাম, এই যে একশো গ্রাম।
এইটা হলো আধা কেজি।
ওরে না,
দেখতে পারতেছেন ওই যে সামনের ট্যাংরা গুনিকে আনা হইতেছে, ওটা ওই জঙ্গলে সরে না নাকবো।
এটা সাত কেজি।
আর এখন বাজে সাড়ে চারটের মতো।
আরে টেবি তুই
এখন আবার হিয়ালে কথা কইতেছে। এই যে এখানেও ট্যাং ট্যাংরা আছে।
দু বস্তা। ওই যে ওই যে ওই
দুবস্তা।
এক গাবলা দশ কেজি গাবলা এক গাবলা আছে এখানে কিন্তু।
এই যে ট্যাংরা ট্যাংরা।
এই যে বন্ধুরা দেখতেই পারতেছেন আজকে ট্যাংরা মাছের গাইরে গেছে গা। এই যে এক ডিশ পরে বাই চালাইছি। এই যে এইখানে আরো বাসানির কাজ চলতেছে। মানুষ কিন্তু আমরা তিনজন, তিন না চারজন মানুষ, চারজন।
না, একজন ক্যামেরাম্যান একলাই।
ওই যে দেখতেই পারতেছেন আমি ক্যামেরাম্যান বলতে ক্যামেরাম্যানও ক্যামেরা করা হারি না, খালি মাছ বাসন না, যে খালি জঙ্গল আর ট্যাংরা বাঁচতাছি। আজকে মনে করেন ট্যাংরার দশ টাকাটা খেয়ে লাইছি, আর দিয়ে ধরা পারতাছি না ট্যাংরা। তো দেখতেই থাকেন কি কি মাছ আইছে না আইছে। আজকে ট্যাংরায় ঘাইরে গেছে কাকের জালটা। দুই ঘন্টা ট্যাংরার কাটা ভাঙ্গে এই যে কেবলমাত্র ডাললাম, ডাইলে তাও এক গাবলা হয়েছে। ওই যে দেখতেই পারতাছেন, দেখতেই পারতাছেন। আর এই যে এনে খালি ট্যাংরা, একস ট্যাংরা।
কাজগুলো আলাদা তো
হ্যাঁ, কাজলি আলাদা থিতেছি এই গাবলা, দেখতেই পারতাছেন খালি বড় সাইজ ট্যাংরা।
মাছ ধরানো না, ওই সারাটা দাঁড়িয়ে দিয়ে সোজা করে ফেলাই, তারপর ওটা জাল বাজে জাল বাজে।
এটা কিন্তু এটা কিন্তু ছোট সাইজ ট্যাংরা না, এটা হচ্ছে মারাত্মক বড়। আবার ট্রেন আইতাছে, রাত বাজে পাঁচটা।
হুম।
এই যে দেখতেই পারতাছেন একস ট্যাংরা, একস একস ফোকাসটা। এই যে মাত্র ট্রেন আসতেছে, আমরা আবার মাছ বাঁচতাছি। ট্রেনের যে সাউন্ড হয় একটা মাথা মুতা ফাটিয়ে লায়। এই যে আজকে একস ট্যাংরা খালি জালের মধ্যে একস ট্যাংরা হয়েছে, একস ট্যাংরা। এত সুন্দর সুন্দর ট্যাংরা আজকে বছরে, আজকে থেকে শুরু হইলো ট্যাংরা আসা। কতদিন যাইব ট্যাংরা বলান যাইব না। আজকে অনেক কষ্ট করে ট্যাংরা দিয়ে ছুটি আনছি। এই যে ট্যাংরা।
আজকে খালি ট্যাংরা মাছ, আজকে যে মাছ আইছে ট্যাংরা মাছ। ইহ, এত সুন্দর সুন্দর ট্যাংরা আইছে কোন থেকে যে, জালটার মধ্যে আইয়া খালি কামড় দিয়া পাইজা পড়ছে, আর যায় হারে নাই।
ছেড়ে দিই,
একটা ট্যাংরা কি খাইছে ও, মানে যে কি খাইয়া যে এত তাড়াতাড়ি বড় হয়েছে গা, খালি ট্যাংরা।
আর একটু জল দিন।
না
হুম,
জল দিলে কি হবো? জল দিলে আর মরবো তাড়াতাড়ি।
বাসা আরস না কিছু না, সারা রাত সকাল হয়ে গেল অন্তরি বাসা আরস না মাছ। জল দেখি পানি দেখি কি করবি। এটি ঢেলে দাও না, ঢেলে দাও,
জাল ছাইড়ে দেন ওই নে এন থেকে গেছত গা চোখে দশ নাই,
কোনো জাল দাঁড়িয়ে সোজা করে দিস.
এন থেকে গেছে গা জাল দেখা নাই।
ডালবা নাও নে। হুম তাহলে ঢালো।
হুম,
এই দেখতে পারতাছেন কত সুন্দর সুন্দর ট্যাংরা এটি গাবলার মধ্যে জেতানো হইতাছে, নাহলে বাজার যাইতে যাইতে এই খাড়িয়ে যাবো গা, মানে শক্ত হয়ে যাবো, তার জন্য এটা জেতাইলে একটু মুখটা নাড়াইব।
হ্যাঁ জল দে।
আর জল জল লাগবো না। এই যে
হ্যাঁ, তুই যেন খুব
এই যে বন্ধুরা
আপনারা স্বচক্ষে দেখতে পারতেছেন আজকে কি মাছ
আইছে না আইছে আপনাদের তো বলে কোনো লাভ নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন।
হাবার
মধ্যে যেতে রাখছে,
এই ভাবা
ওই যে এক হাবা এক হাবা ওটা
বেড়া দিলে আর কি, বেড়া দিয়ে কিচ্ছু হবে না।
গাঙ্গের মাছ গাঙ্গের মাছ গাং দিয়ে যাবো গা।
লাগিয়া বেড়া দিলে
বেড়া দিয়ে কি হইব? এই যে খালি খালি
দেখতে পাই আমার খুব
মির্গির মুখে দেবো,
মাছের দলা, এই যে খালি মাছের দলা।
আজকে পঁয়ত্রিশটা বাঁশ গাছে, তাইতে জালে মাছ বেরিয়ে আছে গা।
ইয়ে ইয়ে মাছ যে আইছে আজকে তাজা ট্যাংরা পড়ে এলো একটা।
বাঁশের ফাঁক দিয়ে যাবে না মাছ।
মাছ বাস পাক দিয়ে যায় নাই, জাল দিয়ে বাদ দিয়ে লিমু দিয়ে বেড়া।
ইস সাইজ বড় সাইজ। এটা কি মাছ হয়েছে?
ও সুন্দর একটা
এই ছোট এই যে বাস্তব প্রমাণ আমরাই পাইছি, তার জন্য বলতাছি সবাই বলি না, তাদের রূপ চেহারা বাড়বো, দ্বিগুণ হইব।
এই যে বন্ধুরা দেখতে পারতাছেন আজকে মাছ বাছার পরে দীর্ঘ দুই ঘন্টা বাছার পরে এগুলো হচ্ছে মাছের রেজাল্ট। এতগুলা মাছ আইছে আজকে একুশতম এপিসোডে, আপনারা স্বচক্ষে দেখতে পারতাছেন এতগুলা হচ্ছে ট্যাংরা মাছ আইছে, আর ওখানে হচ্ছে কাজলি মাছ আইছে। দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দরভাবে। এই ট্যাংরাগুলিকে একবারে তুরাগ নদীর অরিজিনাল ট্যাংরা, গুলশাও আছে সাথে কিছু। এখানে শুধু ট্যাংরা মাছই, আর এইখানে হচ্ছে কিছু কাজলি মাছ আইছে আজকে রাত্রে। তো এটি হচ্ছে আজকে রাত্রের রেজাল্ট। এবং পাপ্তা মাছ আইছে সুন্দর দুইটা। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার একটা ছবি তুলে দিবি না? এই যে আমাদের সুন্দর সুন্দর মাছের ভিডিও পাইতে আমাদের riverfishingstory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখতেই পারতাছেন অনেক সুন্দর সুন্দর ট্যাংরা মাছ। তুমি যাও পাছায়।
আমি কাছে যাম কে?
বন্ধুরা আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর কয়টা বাঘের আইছে, দেখতেই পারতাছেন অনেক সুন্দর সুন্দর বাঘের আইছে। এটা যে খাইছে এখনো মুখ দিয়ে মাছ বাই করতেছে। এই যে এতই আজকের রাত্রের বাগার, এইটা সবথেকে বড় বাগার, দেখতেই পারতাছেন অনেক সুন্দর সুন্দর বাঘের আইছে, অনেক বড় বড়। এটি এখন বাজারে নিয়ে যাইবো, বাজারে। এই যে বাজারে যাওয়ানোর জন্য প্রস্তুত হচ্ছে। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম riverfishingstory. এখন বাজে হলো পাঁচটা আটাইশ, আজান দিতেছে চারিদিকে। ওই যে ওইখানে আমাদের নৌকা, ওই যে ওইখানে হারিকেন জ্বলতাছে। তো আজকে মোটামুটি ভালোই মাছ পাইছি।
হুম, তুই আবার তোর নিবে।